আরে শাকিল ভাই, এই মুডটা বাইর করছেন? হাইপার বুকের ইমোট বাইর করছেন? ভিডিও বানাবো, তাড়াতাড়ি বাইর করেন।
আমার কাছে নাই তো,
এ বল্টু ভাই, কথা শুনতেছেন?
কইতে আমার কাছে নাই তো।
ভাই এটা এটা ভাই উনি কি নকল বিবেচ নাকি ভাই? বুঝলাম না কাহিনী ভাই।
আরে না না দেবস, আমি নতুন ভিভাস না তো, আমি সেই দুই বছর আগে ভিভাস পাইছি, আমি পুরান, দেখছো না?
উনি মনে হয় বেশি পুরান ভাই, বুঝছেন? উনি উনি বেশি পুরান তো ওনার জন্য দেয় নাই ভাই। আমাদের নতুন একজন লাগবে যার কাছে এই যে ইমোটগুলো আছে।
তোমরা এটা পাইলে কবে? কেম্মা কেম্মা কও তো ভাই, আমি পালাম না কে?
ভাই যারা হইতেছে পুরান বিবেচ তারা বুঝবে না ভাই, এগুলা নতুনরা বুঝবে, বুঝছেন?
আমার মেল বক্স একদম ফুল ফাঁকা। কি হচ্ছে সত্যি কি গেরিনা দেশে? আমার বিশ্বাস হচ্ছে না, নাকি তোমরা কিনিছো, নাকি কোনো ইভেন্ট আছে? দেখি তো। না তো কোনো ইভেন্টে তো নাই।
এইগুলা আপনার নেওয়ার সামর্থ্য নাই ভাই, আপনি গরিব মানুষ, আপনি বল্টু মল্টু ভাই, আপনার এগুলো নেওয়া লাগবে না। আপনি যান গা, আপনি বাইরন বাইরন ভাই, গ্রুপ থেকে বাইরন, কথাবার্তা তাড়াতাড়ি বাইরন। বল্টু ভাই তাড়াতাড়ি বাইরন তো ভাই, আমাকে অন্য অন্য প্লেয়ার লাগবো। এই ইমোট যার কাছে আছে সেই প্লেয়ার লাগবো, আপনি বাইরন। ভালো ভালো করলাম বাইরন, নাহলে কিন্তু কিক দিয়ে দেবো।
আরে ভাই, আরে ভাই আমার নাম Fight2Kill, তুমি আমার বল্টু কেন করছো ভাইয়া?
আরে বল্টু ভাই আপনি বাইরন তো, এত কথা বাদ দিয়ে।
আরে ভাই তোমরা ভিভেজ হয়ে like ভাই তুমি কি কি বলতেছো ভাই?
ধুর, bot shot player group, bot shot player গ্রুপে নিয়েছি।
কি কি রে ভাই, এটি কোনো কথা হইলো? সামান্য একটা বান্ডিলের জন্য ভিভেজের গ্রুপ থেকে আমি Fight2Kill one মিলিয়নের ক্রিয়েটর এম্মা করে অপমান হয়, খারাপ লাগে না? ওইসব পোলাপান তো ছোট পোলাপান, ওরা কি আমাকে চেনে? আমি Fight2Kill, আমি গেরিনা কত ফোন দিছি, গেরিনার সাথে আমার কত ভালো সম্পর্ক, যখন ফোন দিই তখন গেরিনা আমাকে বান্ডিল দিয়ে দেয়। আর এইসব সালপাল আমাকে বান্ডিলের জন্য অপমান করছে। গেরিনাকে আবার ফোন দিতে হবে, নাহলে কাজ হচ্ছে না। দাঁড়া আমি গেরিনার ফোন দিচ্ছি। গেরিনা গেরিনা কোন গেলি কোন গেলি কোন গেলি? সো গাইজ ইতিমধ্যে আমার গেরিনা আমি কিন্তু ফোন দিয়ে দিছি, গেরিনার সাথে কথা হবে। দেখো গেরিনা কে ফোন যাচ্ছে, গেরিনা এখন ফোন ধরবি নি। হ্যাঁ খালি দেখো বান্ডিল না টেকনিক কি, দেখো বান্ডিল নিতে হয় কেমন দেখো। সো গাইজ গেরিনা আমার ফোন ধরলো না। গাইজ গেরিনা ফোন দিয়েছে, এই দেখো গেরিনা ফোন দিয়েছে। গাইজ তোমাদের ভাই fight to kill, fight to kill. গেরিনার সাথে ভালো সম্পর্ক দেখিছো গেলাম, গেরিনা মালমুল খানে ব্যস্ত ছিল আমি শিওর। খাওয়া শেষ, এখন ঠিক ফোন this. Hello চুংচাং ফং, হ্যালো।
চুং চ্যাং পং Fight2Kill, তুই তোর কি সেটার চর্বি হয়ে গেছে? এই রাত্রেবেলা আমি আমার বউর সাথে ঘুমায় রয়েছি, তুই গ্যারেনারে ফোন দিছিস এই রাত্রেবেলা কিসের জন্য?
ও গেরিনা কোসে গেমের মধ্যে নতুন হাইপার বুক দিয়েছেন, ইমোট টিমোট দিয়েছেন, সবাই খালি লবিতে আমাকে নিয়ে আর বান্ডিলের জন্য খালি আমাকে কিক মারছে। করছে ওই বান্ডিলটা আমাকে দেন না, বান্ডিল আমার লাগবে।
চুং চ্যাং পং Fight2Kill, তোর বান্ডিলের গোষ্ঠী কিলাই তুই রাত্রেবেলা আমার ফোন দিছিস এই একটা সামান্য বান্ডিলের লেগে? হ্যাঁ, সারা জীবন পনেরো বিশ হাজার ডায়মন্ড থাকে, আর তুই একটা বান্ডিলের লেগে আমার ফোন দিছিস, তোরে বান্ডিল আমি ফোন দিয়ে দিতে দিতে তোর কি সেটাই চর্বি হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ
না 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 না, কি করছেন? প্রতিবার ফোন দেন, আমি বোঝেননি তো, সবসময় একটু বেশি ব্যস্ত থাকায়। কোসে এবার বান্ডিলটা দেন, কলেনি তো শুনলাম, একটু বান্ডিলটা দেন। দেখেন আমার কাছে ডায়মন্ড আছে, এই ডায়মন্ড তো আমি বান্ডিল বাই করার জন্য ডায়মন্ড না, এই ডায়মন্ড তো সবাই গিফট গিফট করি, এই ডায়মন্ড খরচ মরচ আর করিনি, আপনি তো জানেনই। দেন ওই বান্ডিলটা দেন, ওই হাইপার বুকের ওইগুলো দেন, আমাকে দেন, সবাই পাইলো।
চুং চ্যাং পং, তুই মাথা আমার গরম করিস না, তাহলে তোর আইডি কিন্তু আমি একেবারে চুং চ্যাং পং করে দেবো। প্রতিবার খালি আমি কিন্তু ডায়লগ দেই, এইবার Fight2Kill কিন্তু আমার মাথা গরম হয়ে গেছে, আমি আমার বউর লগে ঘুমায় রয়েছি, সেন তো তুই আমার ফোন দিয়ে উঠে এনেছিস রাত্রেবেলা। তোর আইডি আমি আজকে একেবারে চুং চ্যাং পং করে দিব।
না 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 না, আমার বান্ডিল মানে লাগবে না। হ্যালো, আমার হাইপার বুক লাগবে না। হ্যালো হ্যালো হ্যালো, করছি গেড়ি না, আমার হাইপার বুক লাগবে না। হ্যালো গেড়ি না, ওই কাজ করার দরকার নেই, প্লিজ ওই কাজ করার দরকার নেই। শোনেন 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 শোনেন, করছে ওই আমি অপমান, আমাকে অপমান করছে হোক, হাইপার বুক আসুক, আমি হাইপার বুক আমি আমি ডায়মন্ড খরচ করে নেবো না, আমার আইডি মাইডি খায় না। হ্যালো হ্যালো
হ্যাঁ, যখন হাইপার বুক গেমের মধ্যে দিবে তখন ডায়মন্ড খরচ করে বাইক করে দিবি, আর আমার ফোন দিবি না, ফোন রাখ।
গায়েস, গেরিনা আমার আইডি সাসপেন্ড তো এখনই করে দিছিল গো, বাইসে গেছি, বিশাল বাসা বাইসে গেছি গায়েস। তো হাইপার বুক গেমের মধ্যে দিয়ে দিবি নিয়ে আমি তখন ঠিকই নেব নে, কিন্তু তার আগে তোমাদেরকে একটু এক্সপ্লেন করি। এরি হাইপার বুকটা রে গেরিনা কি করতে যে আমার দিলে না, কষ্ট হচ্ছে হোক, আমি ফ্রি ফায়ারের ডায়মন্ড মাইডি খাওয়া লোক, কয়দিন অপমান করবে, আমি কারোর লবে যাবো না, আর তো তাহলে অপমান হবো না। আমি হাইপার বুক গেমে আসুক তখন ঠিক বাই করে নেবো নে। হ্যাঁ আমার কাছে ডায়মন্ড আছে, আমি এই ডায়মন্ড দিয়ে বাই করে নেবো নে। গেরিনা দিল না তাতে কি হয়েছে, আমি কি গেরিনা না দিলে দেখাতে পারবো না নে কবে আসবি। সো গাইস, গারেনা ফ্রি ফায়ার থেকে সকল ইউটিউবারদের, সকল ভি ব্যাচদের মেল বক্সে বান্ডিল দিয়ে দিয়েছে, আমার অ্যাকাউন্টে কিন্তু দিইনি। তো যাক, কষ্ট মোটেও হচ্ছে না আমার। গেমের মধ্যে যখনই আসবিনি তখন আমি ঠিক বাই করে নেব, কত ডায়মন্ড খাবে সেটি তোমার একদম লাইভ প্রমাণে আমি স্পিন করে দেখা দেবো নে। তো এখন হচ্ছে গাইস কোনডি কয় তারিখে কেমন আসছে তোমাদের একটু বলছি, তোমরা একটু শোনো। গাইস ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টে কিন্তু গারেনা ফ্রি ফায়ার থেকে মেল বক্সে কিছু গিফট দিয়ে দিয়েছে। এখানে একটা ইমোট দিয়েছে, একটা কাটানা দিয়েছে, তারপরও হাইপার বুকের কিছু টোকন দিয়েছে। আমি তোমাকে মেড জিনিসটা দেখাই। এই ইভেন্টটা আসবে কিন্তু প্যারাডক্স রিং নামে একটা ইভেন্টে। তো আমি সবকিছু তোমাদের একটু দেখাই। কাটানাটা তোমরা একটু দেখো, কাটানাটা অনেক সুন্দর একটা কাটানা, তোমরা চাইলে নিতে পারবে। আর এই প্যারাডক্স ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কিন্তু সতেরোই মে সামনেই কিছুদিনের মধ্যে দিয়ে দেবে। যদিও আমাদের কাছে অলরেডি গারেনা ফ্রি ফায়ার থেকে দিয়ে দিয়েছে। জিনিসগুলো কেমন তোমাদের দেখানোর জন্য তোমাদের দেখাচ্ছি। এগুলো একটু ইকুপ করে নিলাম।
সো গাইজ, ইতিমধ্যে ইকুইপ করা শেষ। আমি তোমাদের এখন একটু কাটানার আর ইমোটটা তোমাদের দেখাই, তোমরা একটু দেখো। আমি ইমোট সেকশনে গেলাম, ইমোট সেকশনে যাওয়ার পরে এখানকার প্যারাডক্স ইভেন্টের যে ইমোট, সেই ইমোটটা আমি ইকুইপ করে নিলাম। ইমোটটা দেখো, ও মাই গড, সিরিয়াসলি ওপি লেভেলের একটা ইমোট। তোমরা চাইলে এটা সতেরো তারিখে আমাদের গেমের মধ্যে আসলে নিয়ে নিতে পারবে। এখন আমরা একটু কাটানাটা তোমাদের একটু দেখাই, তোমরা কাটানাটা দেখো। তো ইতিমধ্যে কাটানার ইকুইপ করা শেষ। ও মাই গড, সিরিয়াসলি কাটানাটা ফুল মাথা নষ্ট। এখন আমরা মেন ইভেন্টে যাই হাইপার বুকের, যে হাইপার বুকটা আমাদের গেমের মধ্যে বিশ তারিখে গাইদা ফ্রি ফায়ার থেকে দিতে চলেছে। টোকন দিয়ে দিয়েছে, আমরা টোকন দিয়ে এগুলা আনলক করে নিই। ইতিমধ্যে তোমরা দেখলা কংগ্রাচুলেশন, ইতিমধ্যে একটা কিন্তু আনলক হয়ে গেছে। ও মাই গড, আমরা ইকুইপ করে নিলাম। ওকে, তারপর আমরা তিন নম্বর তিন লেভেলটাকেও আনলক করে নিলাম। ওকে গাইজ, ইতিমধ্যে তিন লেভেলটাও কিন্তু আমরা আনলক করে নিয়েছি। ও মাই গড, আবারও কংগ্রাচুলেশন ব্যাকপ্যাক। সো গাইজ, আমরা চার নাম্বারটাও আনলক করে নিই। ওকে গাইজ, ইতিমধ্যে চার নাম্বারটাও কিন্তু আনলক হয়ে গেছে। মাথা নষ্ট গাইজ, ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ বিশাল বড় একটা ছুরি আমরা হাতে পেয়ে গেছি, কাটানার যেটা কয়। ওকে গাইজ, আমরা হচ্ছে গোলওয়ালটা এবার আনলক করে নিই। ওকে গাইজ, আমরা গোলওয়ালটাও কিন্তু ইতিমধ্যে আনলক হয়ে গেছে। Congratulation, thank you so much, love you Garena Free Fire থেকে আমাদের এত বড় জিনিস গিফট করার জন্য। আমরা ছয় নম্বরটাকেও আনলক করে নিই, আনলকের পরে ক্লিক করলাম। সো গাইজ, ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটা গানের স্কিন, আমরা এটাও কিন্তু আনলক করে নিলাম। সো গাইজ, তোমরা অনেকে মনে করতেছো এটা একে, আবার অনেকে মনে করতেছো থমসম, কিন্তু না গাইজ, এটা কিন্তু সত্যি একে একটা গান, অনেক সুন্দর একটা গান। ওকে গাইজ, আমরা এটা ওকে করে নিলাম। তারপরে গাইজ সাত নম্বর যেটা, সেটা হচ্ছে অ্যানিমেশন। ওকে গাইজ, আমরা অ্যানিমেশনটাও ইনব্লেড আইটেম, সরি, আমরা আবারও আনলক করে নিলাম। Congratulation, oh my god guys, ইতিমধ্যে আনলক হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন গাইজ আমি তোমাদের হচ্ছে ইমোটটা ইকুইপ করে একটু দেখাই, তাহলে তোমরা দেখলে বুঝতে পারবা যে কত সুন্দর একটা ইমোট। সিরিয়াসলি ভাই, মানে তোমাদের সকলের পছন্দ হবে আমি জানি। সো গাইজ, আমরা আট নম্বরটাকে একটু আনলক করে নিই স্পিন মেরে। ওকে গাইজ, আমরা অলরেডি স্পিন মেরে দিয়েছি। Congratulation, thank you so much. So guys, ইতিমধ্যে আমরা কিন্তু প্যারাডক্স থিমও পেয়ে গেছি। সো গাইজ, এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেবে, হাইপার বুকে যেই প্যারাডক্সের যে ইভেন্ট, এটা কিন্তু আমাদের গেমের মধ্যে বিশ তারিখে দিবে, আর সতেরো তারিখে Paradox Ring নামে একটা ইভেন্ট দেবে। সো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াসলি কত সুন্দর, কিন্তু গাইজ দুঃখের বিষয় একটাই, এগুলো আমাকে দি নাই গাইজ, এগুলো সব আমার ভাই বিরাদারে দিছে, কারণ ফ্রি ফায়ার এবার আমাকে দি নাই। প্রতিবার গেরিনাক ফোন দিয়ে আমি পাই, কিন্তু এবার কোনোভাবে পেলাম না গাইজ। খুবই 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 কষ্ট লাগতাছে, কি করব খাও তোমরাই খাও, আমার কোনোভাবেই দিল না গারেনা ফ্রি ফায়ার। তোমরা সবাই ভিডিওতে কমেন্ট করবা কারণ ফ্রি ফায়ার আমাকে না দিয়ে কাজটা ঠিক করলো কি করলো না, কতগুলো ডায়মন্ড চলে যাবে এগুলা বাই করতে, তোমরা তো বুঝতে পারতেছ। দেখো আমার অ্যাকাউন্টে যত ডায়মন্ড আছে সব ডায়মন্ডই কিন্তু গাইস গেরিনার দেওয়া, কিন্তু গেরিনা এবার আমাকে ফ্রি দিল না। সব ভালো থাকবা, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।